অল্প তুষ্টিটা কি জিনিস? আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি অনেক বড় সম্পদশালী ছিলেন, বিশাল বড় সম্পদশালী, অনেক বড় একটা তার বাগান ছিল। ওই বাগানের মধ্যে সে আনন্দ ফুর্তি করত। ওই বাগানের মাঝখানে সুন্দর চতুর্দিকে জানালা দেওয়া এরকম ঘর ছিল। সেই জায়গায় তিনি আনন্দ ফুর্তি করতেন। তার শুরু জীবনে বিভিন্ন গান বাদ্য বাজনা করত। একদিন গান বাদ্য বাজনা করতে করতে যখন ঘুমিয়ে পড়েছেন, তন্দ্রাচ্ছন্ন হয়েছেন, তিনি সুন্দর দোতারা তবলা বাজাতে পারত, কিন্তু ঘুম থেকে যখন জাগনা পেলেন, আবার তিনি শুরু করবেন গানের তবলা বাজানোর জন্য দোতারার রশি টান টান করা শুরু করে দিল। কিন্তু দোতারার রশিতে কোনো আওয়াজ নাই। দুইটা বর্ণনা আসছে, একটা বর্ণনায় দোতারার রশি থেকে আওয়াজ, আর একটা বর্ণনায় পাশে গাছের ডালের মধ্যে পাখি এই আয়াতটা তেলাওয়াত করে,
আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা'a কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক।
দোতারার রশি বারবার টান দেয়, দোতারার রশি রশি যখন বাজনা শুরু করে দিল, দোতারার রশি থেকে বিপরীত আওয়াজ আসলো কোরআনের এই আয়াতটা। আরো জোরে বলেন। দোতারার রশি থেকে কোরআনের আয়াতের আওয়াজ আসলো। সূরা হাদীদের মধ্যে আছে,
আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা'a কুলুবুহুম লিযিকরিল্লাহ।
এখনো কি সময় হয়নি ইমানদারদের জন্য? এখনো কি আল্লাহকে ভয় করার জন্য এখনো ইমানদারদের সময় হয় নাই? এখনো তারা গাফিল রয়েছে কিসের কারণে? তারা কি ভেবেছে সারা জীবন তারা বেঁচে থাকবে বলে? তারা সারা জীবন বেঁচে থাকতে পারবে না। তাদের সামনে মা নাযালা মিনাল হক, সত্য আসার পরে, সত্য জানার পরেও তারা কেন দুনিয়ার মোহে পড়ে? দোতারা তবলা শুনতে পেলেন, সঙ্গে সঙ্গে দোতারার রশি ফালায় দিয়া আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ধ্যানে চলে গেলেন। সুবহানাল্লাহ।
সব ছেড়ে দিলেন। কি হবে দুনিয়া? এই দুনিয়া কোনোদিন সুখ দিতে পারে না, এই দুনিয়া কোনোদিন শান্তি দিতে পারে না। কারণ আপনি যদি দুনিয়া থেকে শান্তি চান, মূল চাবি লাগবে আল্লাহর তরফ থেকে। আল্লাহ যদি দুনিয়ার মাধ্যমে আপনাকে শান্তি দেয় তাহলে আপনি শান্তি পাবেন। আল্লাহ যদি দুনিয়ার মাধ্যমে শান্তি না দেয়, দুনিয়া দুনিয়ার জায়গা থাকবে, আপনি শান্তি পাবেন না। আপনি কি পাবেন না? শান্তি পাবেন না। সে আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করা হলো শেষের দিকে এসে যে আপনার বিশাল সম্পদ ছিল, আপনি সব কিছু ছেড়ে আপনি এরকম বস্তির মধ্যে, আপনি গ্রামে নিরীহ অসহায় দুস্থ মানুষদের সঙ্গে কেন বসবাস করছেন? আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি এদের সঙ্গে এই জন্য মিশে চলতে চাই যে এরা যেভাবে জীবন যাপন করে, এই জীবন যদি আমি জীবন যাপন করি তাহলে এখান থেকে আমার, কারণ এদের থেকে আল্লাহ তো আমাকে কিছুটা হলেও ভালো রেখেছে। এরা একবেলা খায়, দুবেলা খেতে পারে না। কিন্তু আমার আগের জীবন কেমন ছিল যে আমার যত সম্পদ আছে আরো সম্পদের দরকার, আমার একতলা বাড়ি আছে পাঁচতলা দরকার, পাঁচতলা আছে দশতলা দরকার, একটা গাড়ি আছে পাঁচটা গাড়ি দরকার, একটা ইন্ডাস্ট্রিজ আছে দশটা ইন্ডাস্ট্রিজের দরকার। এই জন্য আমি ওই বড়লোকদের আমার জীবন পরিবর্তন হবে, আল্লাহওয়ালা জিন্দিগিতে আমি পরিবর্তন করে নিতে পারব। তাহলে বোঝা গেল দুর্নীতি মানুষ কেন করে? অল্প তুষ্টি না থাকার কারণে, অধিক লোভ থাকার কারণে কি করে মানুষ দুর্নীতি করে। এই জন্য আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মেসেজ দিয়ে পাঠিয়ে দিলেন, ট্যাক্স করলেন, ফ্লেক্স করলেন, ফ্যাক্স করে আল্লাহ জানায় দিলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যাকে তাকে ক্ষমতায় বসাইও না, যেখানে সেখানে তোমরা গলে যেও না, যেখানে সেখানে তোমরা বিক্রি করো না, তোমাদের সম্পদ তোমাদের দেশকে যেখানে সেখানে তোমরা ঢেলে দিও না। কে বলেছে কথা? কথা বলেন। সূরা নিসা আয়াত নাম্বার পাঁচ, আল্লাহ
আমওয়ালাকুমুল্লাতী জাআলাল্লাহু লাকুম কিয়ামান ওয়ারযুকুহুম ফিহা ওয়া
ওয়া কুলু লাহুম কাওলাম মা'রুফা। আরো জোরে বলেন। আল্লাহ বলেন, এখানে একটা সংজ্ঞা দিয়ে আল্লাহ বুঝিয়েছেন, কিন্তু এখান থেকে শিক্ষা অনেকগুলো, এখান থেকে শিক্ষা অনেকগুলো। বিবেচনা করার দায়িত্ব আমাদের, খুঁজে বাইর করার দায়িত্ব আমাদের। কথা ঠিক না? রব্বুল আলামিন বলেন, তোমরা অবুঝদের হাতে, তোমরা ইতিমদের হাতে নিজেদের সেই সম্পদ অর্পণ করো না, নিজেদের জান মালগুলো তোমরা অবুঝদের হাতে দিও না, যাকে আল্লাহ তোমাদের জন্য জীবনের অবলম্বন বানিয়েছেন। আল্লাহ জীবনের অবলম্বন বানিয়েছেন, তার মানে হলো বোঝেন, আজকের এই দেশটা যদি আপনি যেমন তেমন একজন মানুষের হাতে অর্পণ করেন, ওই মানুষটা আপনার দেশের সম্পদ মানে আপনার সম্পদ, কথা ঠিক কিনা? এই সম্পদগুলো সে ধরে রাখতে পারবে না, সঠিকভাবে ব্যবহার করতে পারবে না। আছে না নাই? আপনার সম্পদ গ্যাস আল্লাহ দিয়েছেন, আপনার সম্পদ কয়লা খনি আল্লাহ দিয়েছেন, আপনার সম্পদ তেল, আপনার সম্পদ আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন, এই জিনিসগুলো তোমাদেরকে দিলাম, এ দেশের নিয়ামতগুলো তোমাদেরকে দিলাম, তোমরা যদি সঠিক মানুষের হাতে অর্পণ না করো তাহলে এ গ্যাস থাকবে, তোমরা পাবা না, দাদা বাবুরে ঠিক এই গ্যাস ব্যবহার করবে। তোমরা পাবা না, কারা ব্যবহার করবে? পালনকারী আমরা সঠিকভাবে নির্ণয় করতে পারিনি বিধায় আমরা পাই না। রব্বুল আলামিন বলেন, নিয়ামতের ভিতরে আমি আল্লাহ সাগরের মধ্যে মাছ দিলাম, নদীতে মাছ দিলাম, খাল বিল হাওরের মধ্যে মাছ দিলাম। তোমরা এইটা যদি সঠিক মানুষের হাতে এই দায়িত্বটা না দাও, সঠিক জায়গায় যদি তোমাদের সম্পদগুলো ব্যবহারের জন্য সঠিক বন্টনের জন্য যদি না দাও, তাহলে দেখবা তোমাদের সাগরের ইলিশগুলো, চাঁদপুরের ইলিশগুলো, পদ্মার ইলিশগুলো তোমাদের বাজারে যখন আসবে তোমরা কিনে খেতে পারবে না, কিন্তু দাদা বাবুরা পাঁচশো টন পর্যন্ত এমনি উপহার পেয়ে যাবে। কেন? আপনি সঠিক জায়গায় এটা ব্যবহার করতে পারেননি, যার কারণে আপনি কিনতে গেলে বাইশশো টাকা কেজি, আর তারা ওখানেই বিক্রি করতেছে পাঁচশো টাকা কেজি।
করবেন? কোন জায়গায় আপনি আল্লাহর কমতি আছে দেখান তো? আল্লাহ আপনাকে কি দেননি, কিন্তু আপনি সঠিকভাবে বন্টন করার মানুষটাকে নির্ণয় করতে পারেননি বিদায় আপনার কপাল হাজার ঘষলেও আপনার সে জিনিসটা পরিশুদ্ধভাবে আপনি যে মালিক আপনি ভক্ষণ করতে পারবেন না, ওটার থেকে সুবিধা গ্রহণ করতে পারবেন না।
আমার ভাইরা, এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়ালা তুতুস সুফাহা আমওয়ালাকুমুল্লাতী জাআলাল্লাহু লাকুম কিয়ামান ওয়ারযুকুহুম ফিহা ওয়াকসুহুম ওয়া কুলু লাহুম কাওলাম মা'রুফা।
আল্লাহ বলেন, তোমরা অবুঝ ইতিমদের কাছে নিজেদের সেই সম্পদ অর্পণ করো না, দিয়েছেন, তবে তাদেরকে তা হতে খাওয়াও এবং পরাও, আর তাদের সাথে তোমরা ন্যায়সঙ্গতভাবে আচরণ করো। তাহলে একটা জিনিস সূরা নিসা আয়াত নাম্বার পাঁচ, আমি এটা দিয়ে বোঝাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক নিয়ামত দিয়েছেন, কিন্তু এ নিয়ামতের সঠিকভাবে বন্টনকারী নির্বাচন করতে না পারার কারণে আজকে আমরা ইলিশ খাওয়ার আশা করি, কেনার সামর্থ্য হয় না। এলপি গ্যাস, দেশের গ্যাস, এলপি গ্যাস আমরা পনেরোশো টাকায় কিনি, আর অন্যরা খেতা কাপড় ল্যাপ তোষক ওই গ্যাস জ্বালিয়ে শুকায়, আমরা ভাত রান্না করে খাবো এটা পাই না। কথা ঠিক না?
আমার ভাইরা, এই জন্য রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে আপনাদের জন্য জানায় দিয়েছেন, কিয়ামতের ময়দান যখন অনুষ্ঠিত হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কাঠগড়ায় দাঁড় করাবেন। আল্লাহ দাঁড় করে বলবেন, বান্দারে, তোমাকে যে দায়িত্ব দিয়েছিলাম, তোমাকে যে সম্পদ দিয়েছিলাম, এ সম্পদ হতে পারে তোমার মেধা, হতে পারে তোমার শিক্ষা, হতে পারে তোমার জ্ঞান, হতে পারে তোমার চরিত্র, যেটাই বলো না কেন, এই সম্পদ আমি তোমাকে দিয়েছিলাম। ও তোমার মেধা ছিল, তোমার বিবেক ছিল, এই বিবেক মেধা তুমি কোন কাজে কেমন ভাবে ব্যয় করেছ?
কিয়ামতের ময়দানে এই প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত একজন মানুষও এক পা সামনে অগ্রসর হতে পারবে না। সহিহ বুখারী আয়াত নাম্বার পঁচিশশো চুয়ান্ন, কত বলেন তো? জোরে বলেন। বুখারী পঁচিশশো।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। ভালো করে কথাটা বোঝেন, আমরা প্রত্যেকেই কি? জোরে বলেন, আমরা প্রত্যেকেই দায়িত্বশীল। কাজেই প্রত্যেকেই নিজ অধীনস্থদের বিষয় জিজ্ঞাসার সম্মুখীন হতে হবে। প্রত্যেকেই আপনার অধীনস্থ যে আছে, আপনার নিচে যে আছে, তার বিষয়ে আপনি কিয়ামতের স্ত্রীর ব্যাপারে পিতা জিজ্ঞাসিত হবে তার সন্তানের ব্যাপারে। কার ব্যাপারে বলেন? সন্তানের ব্যাপারে। এই জন্য বলা হয়েছে, যেমন জনগণের শাসক তাদের দায়িত্বশীল, কাজেই সে তাদের বিষয় জিজ্ঞাসিত হবে কিয়ামতের ময়দানে। আল্লাহর আদালতের সামনে যখন আপনি দাঁড়িয়ে যাবেন, আল্লাহ বলবে, বান্দারে, জনগণের পক্ষ থেকে, তোমার পক্ষ থেকে শাসক নির্ধারণ করার অনুমতি দিয়েছিলাম। ও বান্দা, তুমি বলো, তুমি নামাজি শাসক অনুধাবন করছো কিনা? নামাজি শাসক তুমি ভোট দিয়েছো কিনা? নাকি তুমি বেনামাজি ফাসিক স্বৈরাচারকে তুমি ভোট দিয়েছো? এর জবাব তুমি এখানে দিয়ে যাও।
বান্দার হজ থাকবে, বান্দার যাকাত থাকবে, বান্দার নামাজ থাকবে, সব কিছু বান্দার থাকবে, কিন্তু একটি মাত্র নির্বাচনের ভোট সঠিক জায়গায় না দেওয়ার কারণে,
কাজ করার কারণে, অন্যায় করানোর জন্য মানুষ প্রতিষ্ঠিত করার কারণে বান্দা কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতের সামনে দাঁড়িয়ে যাবে। একটা জিজ্ঞাসা, তুমি কি করেছো বলো?
আমি তোমাকে যে সম্পদ দিয়েছি, সম্পদ কি? সম্পদ মেধা, সম্পদ বিবেক, সম্পদ শুধু আলু চাল পটল গম এগুলোই না।
কথা বোঝেননি কথাটা?
আলু চাল পটল গম এগুলোই না। এ সমাজে অনেক বুদ্ধিজীবী বুদ্ধি বিক্রি করে খায়, তাহলে এটা তার জন্য সম্পদ।
কথাটা বোঝেননি মনে হয়।
তার জন্য কি? তার জন্য সম্পদ। আল্লাহ আপনাকে যে সঠিক স্বচ্ছ একটা বিবেক দিয়েছে, যে বিবেকের দ্বারা আপনি ভালো এবং মন্দ পার্থক্য করতে পারেন, নির্ণয় করতে পারেন, এটা যদি আপনি সঠিক জায়গায় যদি নির্ণয় না করেন, তাহলে এটার বিষয় কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত।